উনার উনি একজন আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের
আরজিকর থেকে কসবা জুড়ে ধর্ষকরা দাপিয়ে ঘুরে পুলিশ মন্ত্রী হায় হায়।
প্রভু, আমরা তাকে প্রভু বলে মানি।
আরজিকর থেকে কসবা জুড়ে পুলিশ ধর্ষকরা দাপিয়ে ঘুরে পুলিশ মন্ত্রী হায় হায়।
সন্ন্যাসী সন্ন্যাসী জীবনযাপনে ওনার ত্যাগ পরিশ্রম হিন্দু হিন্দুদের জন্য স্বপ্নাতীত। সুতরাং ওনার নামে যদি তৃণমূল মিডিয়া দ্বারা পরিচালিত কোনো কেলেঙ্কারি
তাই তো বলি, সইবে না আর জনতা, সইবে না আর জনতা,
তৈরি হয়, সেটার জন্য আমাদেরকে কথা বলা মনে হয় না ঠিক হবে, কারণ উনি একজন নিষ্পাপ সর্বস্ব ত্যাগী মানুষ, উনি আমাদের সকলের হৃদয়ে আছেন।
দূর হটো মমতা, দূর হটো মমতা। আরজিকর থেকে কসবা জুড়ে ধর্ষকরা দাপিয়ে ঘুরে আরজিকর থেকে কসবা জুড়ে ধর্ষকরা দাপিয়ে ঘুরে পুলিশ মন্ত্রী হায় হায়
না না, আমরা তো এই রিসেন্ট আপনি যা কোশ্চেনটা করছেন, এই দু তিন দিনের মধ্যে এই খবরটি আমার কাছে এসেছে এবং সেখানে জেলা শাসক এর মধ্যস্থতায় জেলা শাসক আছে।
সইবে না আর জনতা, দূর হটো মমতা, দূর হটো মমতা, সইবে না আর জনতা, দূর হটো মমতা, সইবে না আর জনতা, দূর হটো মমতা, সইবে না আর জনতা, দূর হটো মমতা, দূর হটো মমতা, জনতা, দূর হটো মমতা,
সব থেকে লজ্জার কথা, এই জেলা শাসককে আমরা জানতাম একজন ভদ্র মানুষ, কিন্তু তিনি যে এইভাবে সরকারের দলের প্রতিনিধিত্ব করে হেরিটেজ বিল্ডিংগুলোকে টেন্ডার করে চিত্র, বিভিন্ন চিত্র পরিচালক, বিভিন্ন তৃণমূলের দালালদেরকে পাইয়ে দিচ্ছে, এটার জন্য আমি আমার সভাপতিকে বলবো একটা প্রতিলিপি বিরুদ্ধে জমা দিতে, এর বিরুদ্ধে একটা প্রতিলিপি ইমিডিয়েট ডিএমকে জমা দিতে।
দূর হটো মমতা, দূর হটো মমতা।